Hello guys, welcome back to my channel Priya lifestyle. আজ অনেক দিন পর, বলতে পারো অনেক মাস পর তোমাদের সাথে লং ভিডিও নিয়ে এসেছি। আমি সবসময় বেশিরভাগটা এখন মিনি ব্লগ পোস্ট করি, তো জানি না ভিডিওটা তোমাদের কেমন লাগবে। যদি ভালো লাগে প্রথমেই বলছি like, comment, share and subscribe করে দিও। তো আমি সকাল সকাল রেডি হয়ে গিয়েছিলাম, কোথায় যাচ্ছিলাম তোমরা দেখলেই বুঝতে পারবে। আমি আগে বলে দিই তোমাদের। আমি ফার্স্ট বাড়ি থেকে বেরিয়ে গিয়েছি, দেখতেই পাচ্ছ আমি হাজব্যান্ড মানু দুজনেই রেডি হয়ে গিয়েছি। আমরা তিনজনে বেরিয়ে পড়েছিলাম আমার মামার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে, কারণ তোমরা আমাদের মিনি ব্লগে দেখে থাকবে আমার দিদিমার যখন শরীর খারাপ ছিল আমরা দেখতে গিয়েছিলাম। তো দিদিমা মারা গিয়েছে, আজ ছিল দিদিমার শেষ কাজ, তো সেই জন্য মামার বাড়ি যাওয়া হচ্ছিল। যার পথে মামের জুতো ছিল না, মানে ছিল বাট আমার একটা অন্য নেওয়ার ইচ্ছা হচ্ছিলো, সেই জন্য জুতো দোকানে গিয়েছিলাম। আর যেমন পছন্দ ছিল তেমন তো পাইনি, অন্য কিছু একটা নিয়ে চলে গিয়েছিলাম। তারপর গেলাম বোতল দোকানে। আমার বোতলের শখ প্রচুর, আমার বোতল মানে সব রকম কালেকশান যদি থাকে আমার মনে হবে যেন কিছু নেই, এরকম একটা ব্যাপার। তারপর আমাদের গাড়িটা ধুতে দেওয়া হয়েছিল, গাড়িটা ধোয়া হয়ে গেলে গাড়িটা নিয়ে আবারও বেরিয়ে পড়লাম মামার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো মামার বাড়িতে গিয়ে বলতে পারো এটা গেট টুগেদার মতো হয়েছে, কারণ দিদার কাজ ছাড়াও মানে এই অনেক বছর পর সবাই এক জায়গায় হয়েছি আমরা। আর খুশির কারণ যে দিদা মরে গেছে, দুঃখ থাকলেও আনন্দটা বেশি, কারণ দিদা যেভাবে কষ্ট পাচ্ছিল তার থেকে মানে মারা যাওয়াটা অনেক শ্রেয়। তো সেই জন্যই আমাদের এতটা আনন্দ, এতটা খুশি। আর মাম যেহেতু বেশি রাস্তা জেগে থাকতে পারে না, রীতিমতো ঘুমিয়ে পড়েছিল। আর আমি আমার হাজব্যান্ডের সাথে এখানে কিটির কিটির করছিলাম। যাই হোক, তারপরে কৃষ্ণচন্দ্রপুরে পৌঁছে ওখান থেকে মিষ্টি নিয়ে সোজা চলে গেলাম মামার বাড়িতে। মামার বাড়িতে সবাই এসেছিল, আমার বড় মাসি থেকে শুরু করে মাসির ছেলে মেয়ে জামাইরা, প্রত্যেক মাসির ছেলে মেয়ে জামাইরা এসেছিলো। ছিল না শুধু আমার মামার বড় মেয়ে সাথী, ওকে খুব মিস করেছি, খুব মিস করেছি, মানে খুব মিস করেছি। যাই হোক, এই দেখো পৌঁছে গিয়েছি। আর আমার ছোটো পাপা যেতেই বায়না শুরু করে দিয়েছে মা কোলে আসবে বলে। তারপর তোকে কোলে নিয়ে ভোলালাম, ভোলানোর পরে এখানে আমরা সবাই মিলে আনন্দ ফুর্তি করছিলাম। এটা দোতলার ভিডিও, আমি আগের বারে তোমাদেরকে নিচেরটা দেখিয়েছিলাম, এবারে দোতলাটা দেখিয়ে দিলাম। এর ওপরে ছাদ আছে, বেশি কিছু নেই। আমার মামার বাড়িটা এরকম বড়ই। আর এখানে ভাইরা দাঁড়িয়েছিল, আড্ডা মারছিল। এখানে দেখো আমার বোনরা ছোটো পাপ্পাকে নিয়ে খেলা করছিল। তো আমাদের সবাই এক জায়গায় হলে না কি হয় বলো তো, মানে এত আনন্দ ফুর্তি হতে থাকে যে আর কিছু মানে মনে থাকে না, এটাই আমাদের সাথে হয়। আর এখানে দেখো আমার মানুকে আমার ভাই কাঁদাচ্ছিল, আর এখানে সবাই বসে আড্ডা মারছিল বলতে পারো, গল্প করছিল বলতে পারো। তারপর আমি গেলাম একটু বাবার সাথে দেখা করতে রান্নার জায়গায়। বাবা রান্না করছিল, তার মধ্যে বাবার পিঠে লেগে গিয়েছে, ভলিনি দিতে গিয়েছিলাম। গিয়ে দেখলাম না বাবা মুরগির পা ডানা এগুলো রান্না করছে, তো সেগুলো তুলে এনে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করছিলাম, যেটা আমার বাবা রান্না করেছিল, আর দারুণ খেতে হয়েছিল।
আর দিদার প্যান্ডেলটা করেছিল ক্লাবের ওপরে ছাদেতে। আর এইটা হচ্ছে আমার মামাদের শানের ঘাট। আমরা সবাই মিলে এখানে বসে অনেকক্ষণ আড্ডা মারার পরে তারপর চলে গেলাম খেতে। খাওয়া দাওয়া শেষ করে তারপরে তো সবাই মিলে প্রায় আড্ডা টাড্ডা মারা হয়েছে, বেশিক্ষণ আড্ডা মারতে পারিনি, কারণ তারপরে একে একে সবাই বেরিয়ে পড়েছে, সবাই বাড়িতে যাবে বলে তো রীতিমতো আমরাও বেরিয়ে পড়েছিলাম। যাই হোক, মিনিট দশ পনেরো তো আড্ডা মেরেছি, জামাইবাবুর সাথেও ঝগড়া করছিলাম। এটা আমাদের মানে কিটকিটে ঝগড়া সারাক্ষণ লেগেই থাকে আমার আর আমার জামাইবাবুর মধ্যে। এখানে দিদিও বসেছিল। তারপরে আমরা চলে গিয়েছিলাম সবাই মিলে একটু ছাদে, কারণ মামার বাড়ি আসবো আর ছাদে যাব না, এটা তো হতেই পারে না। তো মামার বাড়িতে আসার আগে পৌঁছে গিয়েছিলাম ছাদে। আর সারাদিনে মুখের অবস্থাটা দেখতেই পাচ্ছ কীরকম হয়ে গিয়েছে। আমি গিয়ে কাপড় ছাড়িনি, তার কারণ একটাই যে আমি জানতাম আমি বাড়ি চলে যাব। তো বাড়ি যাওয়ার টাইমে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আর এই যে আমার বড় মাসি, মেজো মাসি, সেজো মাসি সবাই ছিল, বাট কাউকে দেখাতে পারলাম না সেইভাবে। চেষ্টা করব পরে দেখানোর। আর এইখানে সবাই দাঁড়িয়েছিল, এটা আমাদের সদর দরজা বলা হয়। তো যাই হোক, এখান থেকে সবাইকে টাটা বলে বেরিয়ে পড়লাম। এই যে আমার ছোটো মাসি, অবস্থা খুবই খারাপ, কারণ ছোটো মাসি দিদাকে দেখাশোনা করতো। যাই হোক, তারপরে বেরোনোর পরে ভাবলাম যে বাড়িতে গিয়ে রাত্রে কী রান্না করব। আর এতটাই বিরক্ত লাগছিলো যে রান্না করতে ইচ্ছা হচ্ছিল না, তাই হাজব্যান্ডকে বললাম চলো একটু নদীর পাড়ে হাওয়া খেয়ে আসি আর তার সাথে বাইরে থেকে একটু খাওয়া দাওয়া করে আসি। তো সেই জন্য তো বেরিয়ে পড়লাম আর ডিনার করে আসার জন্য। ফার্স্ট গেলাম একটু নদীর পাড়ে বসে একটু হাওয়া খেয়ে, ওখানে একটু চিপস জল এগুলো খেয়ে মানুকে একটু খাইয়ে তারপরে আমরা গেলাম একটা নতুন রেস্টুরেন্টে, যেটা অনেক দিন আগে খুললেও বাট আমরা আমরা ফার্স্ট টাইম গিয়েছিলাম। রেস্টুরেন্টটার নামও আমি ভুলে গিয়েছি, রুফটপ ভিলা টাইপ এরকম কিছু হবে। যাই হোক, আমার তো খুব ভালো লেগেছে, ওখানের অ্যাম্বিয়েন্সটা খুব ভালো, বাট খাবারটা অতটা টেস্টি নয়, আহামরি কিছুই নয়, নর্মাল খাবার, আমার খুব একটা ভালো লাগেনি। এখানে দোলা ছিল, রকিং চেয়ার ছিল, দেখতেই পাচ্ছ আমার মাম কিন্তু এসে আগেই দোলনায় বসে পড়েছে। আর এই যে পুরো অ্যাম্বিয়েন্সটা খুবই ভালো, তবে বৃষ্টির দিনে বা বর্ষার দিনে একটু যদি ঝড় জল হয় না, তাহলে খুব মুশকিল। এখানে আমিও একটু মামের সাথে দোলনা চড়ছিলাম, কারণ মাম খালি ডাকছিল যে মা তুমি এসো, মা তুমি এসো। যাই হোক, এখানে একটু যতক্ষণ আমরা মানে অর্ডার দিয়েছিলাম আসছিল না, ততক্ষণ একটু মজা করে নিলাম। তারপর আমাদের অনেক লেট করেছিল অর্ডার দিতে, খাওয়া দাওয়া করতেও অনেক রাত হয়ে গিয়েছিলো, বাড়ি পৌঁছাতে প্রায় সাড়ে দশটা এগারোটার মতো বেজে গিয়েছিলো। আর আমি তারপর এতটাই কষ্ট ছিল না, দোলায় বসবো না, একটু চেয়ারে বসি বলে চেয়ারে বসে একটু যখন আমি দুলছিলাম, আমার মাম ভয় পেয়ে আমাকে তুলেই দিল। তারপরে আর কি বলবো গাইজ, আমার এখানে দেখো আমি অর্ডারের জন্য অপেক্ষা করছি, আর ওরা বাপ বেটিতে মিলে দোলনা চড়ছে, আর কিচ্ছু বলার নেই। আর সত্যি বলতে এতটাই কষ্ট হয়েছে, জাস্ট মানে হাঁটাহাঁটি করে কিছুই ভালো লাগছিল না, আর মনে হচ্ছিল যে একটু গিয়ে ঘুমাই। যারা যারা জানো না কোথায়, এটা হচ্ছে কলকাতা বাজারের পাশে, বাজার কলকাতার পুরো পাশে, যেখানে ঘরানা ভোজ থেরাপি এসআরকে আছে, তার একদম টপ ফ্লোরে। তারপরে আমাদের অর্ডারটা দিয়ে গিয়েছিল। অর্ডার দিয়েছিলাম এক প্লেট চিকেন বিরিয়ানি, একটা মাঞ্চুরিয়ান স্যুপ, যেটা মানুর জন্য নিয়েছিলাম, বাট খাওয়ার পরে দেখলাম সেটা প্রচণ্ড স্পাইসি, যার জন্য ফের আবার মানুর জন্য ক্লিয়ার স্যুপ অর্ডার দিয়েছিলাম। তো ব্যাস, টাটা।